বন্ধুরা, আজকে ২৩ তারিখ, একটার খেলায় কত প্রাইজ পড়েছে দেখুন। ৯,০০০, ৪৫০, ২৫০ এবং ৬০০ গ্যারান্টি প্রাইস কত পড়েছে দেখুন। একটার খেলায় যদি এত পড়ে, এখন ৬টা ৮টা বাকি আছে, দেখুন কতগুলো প্রাইজ পড়েছে। আপনারা এই লাল চিহ্নগুলো কোনো মিডিল ফাঁক যায়নি, দেখুন প্রচুর মিডিল খেলেছে। দেখুন
মুড়ি খাতো দেবে।
দেখুন আজকের তারিখ, দেখুন রেজাল্টের সাথে মিলিয়ে দেখুন কত প্রাইজ খেলেছে। পাট পাট মিট মিট খেলেছে এবং তার দু এক ঘর আশেপাশেও খেলেছে। কত প্রাইজ পড়েছে দেখুন।
হ্যাঁ,
আমার মিডিল কত খেলেছে দেখুন, মিডিল আউট হয়নি, মানে দু একটা, এতগুলোর মধ্যে দু একটা মিডিল আউট হয়েছে, বাদ বাকি সব খেলেছে।
প্রতিদিন।
রেজাল্টের সাথে মিল করে দেখুন আপনারা, তারপর টিকিট কাটবেন। আগে রেজাল্টের সাথে মিল করুন, তারপরে টিকিট কাটবেন। এক এক মিডিলে তো তিনটে চারটে করে গ্যারান্টি ঘর খেলেছে। যেমন ৫৮ মিডিলে ছটা গ্যারান্টি ঘর খেলেছে ৫৮ মিডিলে।
কেন?